বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর? খুঁজেছে জবাব অচল মন কোথাকার। জানি স্বপ্ন তার পাতায় কত কি কত যত্নে লিখেছি আর দেখেছি। যা চলে তুইও সব ভুলে তুই, যা চলে তুইও সব ভুলে তুই, কেন হয় এমন মনে নেই তো মন। হাওয়া বড়ই বেরঙিন, না রে না নয় সহজ পাওয়া তোর মতন আর কাউকে কোনো দিন। হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল। বেঁচে থেকে লাভ কি বল। তো।